কি খেলা খেলিছ দয়াল রে।
কি খেলা খেলিছ দয়াল রে।
এটা আমার রিলিজ হওয়া একটা গজল আর কি, বলবো?
এটা আমার রিলিজ হওয়া একটা গজল আর কি, বলবো?
কি খেলা খেলিছু দয়াল রে, খেলা বড়ই চমৎকার,
কি খেলা খেলিছ দয়াল রে, খেলা বড়ই চমৎকার,
না পাকে মানুষ বানাইয়া বসাইছ বাজার রে।
না পাকে মানুষ বানাইয়া বসাইছ বাজার রে।
কি খেলা খেলিছু দয়াল রে,
কি খেলা খেলিছ দয়াল রে,
তুমি কাউকে রাখো সাততলাতে, কাউকে গাছতলায়, কাউকে খাওয়াও দুধে ভাতে, কেউ 7 দিনেও না খায়, ঠিক কি না?
তুমি কাউকে রাখো সাততলাতে, কাউকে গাছতলায়, কাউকে খাওয়াও দুধে ভাতে, কেউ 7 দিনেও না খায়।
কাউরে হাসাও কাউরে কাদাও জগত সংসারে, তোমার কুদরতের খেলা কে বুঝিতে পারে রে।
কাউরে হাসাও কাউরে কাঁদাও জগত সংসারে, তোমার কুদরতের খেলা কে বুঝিতে পারে?
কি খেলা খেলিছ দয়াল রে, তুমি কাউকে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, ঠিক কি না?
কি খেলা খেলিছ দয়াল রে, তুমি কাউকে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান ঠিক কি না?
টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, আরে মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তারে।
টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, আরে মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তারে?
কি খেলা খেলিছু দয়াল রে, করে কে?
কি খেলা খেলিছ দয়াল রে, করে কে?
তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, ঠিক কি না?
তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়,
আরে নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদা।
আরে নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদা।
দুঃখের কথা কি বলবো, গান গাওয়া শুরু করছি, ওয়াজ শেষ করে মনে করলাম কয়েক লাইন গায়, দুঃখের কথা একটা মনে পড়ে গেছে, না বলে আর পারতেছি না।
দুঃখের কথা কি বলবো, গান গাওয়া শুরু করছি, ওয়াজ শেষ করে মনে করলাম কয়েক লাইন গায়, দুঃখের কথা একটা মনে পড়ে গেছে, না বলে আর পারতেছি না।
কব ইসমাইল চৌধুরী সম্রাট, নাম কি আপনারা শুনছেন?
ইসমাইল চৌধুরী সম্রাট, নাম কি আপনারা শুনছেন?
হ্যাঁ, ক্যাসিনো সম্রাট ইসমাইল চৌধুরী সম্রাট, বাংলাদেশের অনেক যুবকদের নাকি সে মডেল।
হ্যাঁ, ক্যাসিনো সম্রাট ইসমাইল চৌধুরী সম্রাট, বাংলাদেশের অনেক যুবকদের নাকি সে মডেল।
ক্যাসিনো সম্রাট ইসমাইল চৌধুরী সম্রাট ক্যাসিনো কার্যকলাপের কেলেঙ্কারি নিয়ে আজ জেলখানায় ঢুকছে।
ক্যাসিনো সম্রাট ইসমাইল চৌধুরী সম্রাট ক্যাসিনো কার্যকলাপের কেলেঙ্কারি নিয়ে জেলখানায় ঢুকছে।
শুধু ক্যাসিনো নয়, মানুষের জমি জায়গা, ইজ্জত সম্মান, আবরু অনেক কিছু হরণ করা, মাইরিং করার কারণে মামলায় জেলখানার মধ্যে ছিল।
শুধু ক্যাসিনো নয়, মানুষের জমি জায়গা, ইজ্জত সম্মান, আবরু অনেক কিছু হরণ করা, মাইরিং করার কারণে মামলায় জেলখানার মধ্যে ছিল।
কিসের প্রস্তুতি স্বরূপ জানি না, ক্যাসিনো সম্রাট ইসমাইলকেও কয়েকদিন আগে জামিন লাগায় দিছে।
কিসের প্রস্তুতি স্বরূপ জানি ক্যাসিনো সম্রাট ইসমাইলকেও কয়েকদিন আগে জামিন লাগায় দিছে।
ইসমাইল চৌধুরী সম্রাট মাটির উপরে হাওয়া খেড়ে বেড়ায়, আলেম জেলখানায় পৌঁছে যা।
ইসমাইল চৌধুরী সম্রাট মাটির উপরে হাওয়া খেড়ে বেড়ায়, আলেম জেলখানায় বসে যায়।
দুঃখ কার কাছে বলবো?
দুঃখ কার কাছে বলবো?
তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই।
তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই।
নদীর এপার ভাঙ্গ ওপার গড়, এই তো নদীর খেলা।
এপার ভাঙ্গ ওপার গড়, এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনী ফকির করো সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলিছু দয়াল রে।
সকাল বেলার ধনী ফকির করো সন্ধ্যা বেলা, কি খেলা খেলিছু দয়াল রে।
রাগ করতেছে? তুমি কারো কলিজায় আগুন দিলা, আরে সন্তান লাশ বানাইয়া, কারো করলা চির দুঃখী মা বাবা হারাইয়া, কাউরে করলা জনম দুঃখী, কাউরে করলা জনম দুঃখী স্বামী কাইরা নিয়া।
তুমি কারো কলিজায় আগুন দিলা, সন্তান লাশ বানাইয়া, কারো করলা চির দুঃখী মা বাবা হারাইয়া, কাউরে করলা জন্ম দুঃখী, কাউরে করলা জন্ম দুঃখী স্বামী কাইরা নিয়া।
অল্প বয়সে রাখলা তুমি বিধবা বানাইয়া রে, কি খেলা খেলিছু দয়াল রে।
অল্প বয়সে রাখলা তুমি বিধবা বানাইয়া রে। কি খেলা খেলিছু দয়াল রে।
তুমি কত ভাবে বানাও মানুষ রঙের দুনিয়ায়, কাউরে করলা পঙ্গু কারো দুইটা চক্ষু নাই, কাউরে করলা ভবের জ্ঞানী, কাউরে পাগল বানাইয়া।
তুমি কত ভাবে বানাও মানুষ রঙের দুনিয়ায়, কাউরে করলা পঙ্গু কারো দুইটা চক্ষু নাই, কাউরে করলা ভবের জ্ঞানী, কাউরে পাগল বানাইয়া।
এত কিছু করার পরে তুমি নির্দোষা মাওলা রে, কি খেলা খেলিছু দয়াল রে, কি খেলা খেলিছু দয়াল রে।
এত কিছু করার পরে তুমি নির্দোষা মাওলা রে। কি খেলা খেলিছু দয়াল রে, কি খেলা খেলিছু দয়াল রে।
আল্লাহ যাই করাক আমাদের ভালোর জন্যই করেছে, কোনো কমপ্লেন করা যাবে না।
আল্লাহ যাই করাক আমাদের ভালোর জন্যই করেছে, কোনো কমপ্লেন করা যাবে না।
একজনের বাচ্চা মারা গেছে, একটাই বাচ্চা 17 বছর সাধনা করে হয়েছে, তা মারা গেছে।
একজনের বাচ্চা মারা গেছে, একটাই বাচ্চা 17 বছর সাধনা করে হয়েছে, তা মারা গেছে।
বাড়ির পাশে আরেকজনের 7টা ছেলে মেয়ে, তোর একটাও মরেনি, আর যার একটা 17 বছর পর হয়েছে ওটা মারা গেছে।
বাড়ির পাশে আরেকজনের 7টা ছেলে মেয়ে, তোর একটাও মরেনি, আর যার একটা 17 বছর পর হয়েছে ওটা মারা গেছে।
এই বেটি কানতেছে, আল্লাহ আমার একটা দিয়ে একটাই কিনে নিলা, বাড়ির কাছে আরেকজনের যে 7টা আছে ওর কি একটা চকি দেখোনি?
এই বেটি কাঁদতেছে, আল্লাহ আমার একটা দিয়ে একটাই কিনে নিলা, বাড়ির কাছে আরেকজনের যে 7টা আছে ওর কি একটা ছবি দেখো,
ওই যে ওর 7টা আছে একটাও চকি দেখলে না, ওর তো একটা নিলে আরো 6টা ছিল, আমার তো একটা ছিল একটাই চলে গেল।
ওর 7টা আছে একটাও ছবি দেখলে না, আরো 6টা ছিল, আমার তো একটা ছিল একটাই যদিও মা তো মাই হয়, কিন্তু বিলাপের সময় ইমান বিসর্জন দেওয়া যাবে না, ঠিক কিনা?
যদিও মা তো মাই হয়, কিন্তু বিলাপের সময়ও ইমান বিসর্জন দেওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহ যাই করেছে আমার মঙ্গলের জন্যই করেছে, কথা একটাই কথা, ফাইনাল সিদ্ধান্ত।
আল্লাহ যাই করেছে আমার মঙ্গলের জন্যই করেছে, কথা একটাই কথা, ফাইনাল সিদ্ধান্ত।
আল্লাহ যাই করেছে ভালোর জন্যই করেছে।
আল্লাহ যাই করেছে ভালোর জন্য করেছে।
অল্প বয়সে বিধবা বানাইছে, তা কি হয়েছে?
অল্প বয়সে বিধবা বানাইছে, তা কি হয়েছে?
আমাদেরকে কোনো কিছু যদি না দেয় তবুও তেমন কষ্ট পাওয়া যাবে না, আমাদের যদি কোনো নিয়ামত দিয়ে দেয় এটার জন্য বেশি বাড়াবাড়িও করা যাবে না।
আমাদেরকে কোনো কিছু যদি না দেয় তবুও তেমন কষ্ট পাওয়া যাবে না, আমাদের যদি কোনো নিয়ামত দিয়ে দেয় এটার জন্য বেশি বাড়াবাড়িও করা যাবে না।
2-3 দিনের পাওয়ার পেয়েছো তুমি, 2 বছর 4 বছর 5 বছরের পাওয়ার পেয়েছো তুমি, নেতৃত্ব কর্তৃত্ব পাইয়া আলেমকে সম্মান করার প্রয়োজন মনে করো না, বাপকে সম্মান করার প্রয়োজন মনে করো না, গরিব মানুষদেরকে মানুষ মনে করার প্রয়োজন মনে করো না।
2-3 দিনের পাওয়ার পেয়েছো তুমি, 2 বছর 4 বছর 5 বছরের পাওয়ার পেয়েছো তুমি, নেতৃত্ব কর্তৃত্ব পাইয়া আলেমকে সম্মান করার প্রয়োজন মনে করো না, বাপকে সম্মান করার প্রয়োজন মনে করো না, গরিব মানুষদেরকে মানুষ মনে করার প্রয়োজন মনে করো না।
আল্লাহ এমন খেলা খেলাই দিবে তুমি রাতের আধারে কঙ্কাল হয়ে মারা যাবা, সকালবেলার ধনী মাটির নিচে সন্ধ্যার আগে চলে যাবে।
আল্লাহ এমন খেলা খেলাই দিবে, তুমি রাতের আধারে কঙ্কাল হয়ে মারা যাবা, সকালবেলার ধনী মাটির নিচে সন্ধ্যার আগে চলে যাবে।
কথা বলে, এজন্য অহংকার করা যাবে না। এটা কার চাদর?
এজন্য অহংকার করা যাবে না। এটা কার চাদর?
ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়ালাহুল কিবরিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
অহংকার করবা তো সব বরবাদ হয়ে যাবে, সব কিছু কেড়ে নিবেন কে?
অহংকার করবা তো সব বরবাদ হয়ে যাবে, সব কিছু কেড়ে নিবেন কে?
আপনারা কি আমার উপরে রাগ করেছেন?
আপনারা কি আমার উপরে রাগ করেছেন?
আপনারা কি বেজার হইছেন যে হুজুর আমাদের খালি সময় নষ্ট করলো এতক্ষণ কথাবার্তা বলে?
আপনারা কি বেজার হইছেন যে হুজুর আমাদের খালি সময় নষ্ট করলো এতক্ষণ কথাবার্তা বলে?
ওয়াজ কিন্তু শেষ, এখন মোনাজাত করবো, মোনাজাতটা শুরু করি, আর না আর কোনো কাজ আছে?
ওয়াজ কিন্তু শেষ, এখন মোনাজাত করবো, মোনাজাত শুরু করি, আর না আর কোনো কাজ আছে?
গজল তো কইলাম।
গজল তো।